Hello বেস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার মাঝে একটা ধামাকা ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। এটা হলো সৌদি আরব বাতা লাহাম মার্কেটে। আসলে এখানে ভিডিওটা করাটা অনেক রিস্কের, তারপরেও আমরা 12 ঘন্টা ডিউটি করে আমাদের ফ্রেন্ডের সাথে নিয়ে ভিডিও করার শুরু করেছি। অনেকে বলছে যে ভিডিও করা নিষেধ, তারপরেও আমরা গোপনে ভিডিওগুলো করেছি। আসলে মূল উদ্দেশ্য কিছু আমরা লাহাম কিনবো, তার জন্য কথাবার্তা বলছি। অনেকে অনেক দাম বলে, আপনারা যাচাই করে নিতে পারবেন। আর যারা সৌদি আরব আছেন তারা তো জানেনই বাতা লাহাম মার্কেট কীরকম, আর যারা সৌদি আরব আছেন তারাও অবশ্যই জানেন। আশা করি সবারই ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এ হলো লাহাম মার্কেট। আসলে সকালবেলা গেছি ফার্স্ট টাইম, তো অনেক লোক নাইকা, মানে ফার্স্ট যখন ওপেন করছে সকালবেলা তখনই আমরা ওই জায়গায় গেছি, ঠিক আছে। তো আসলে আমার এক পার্টনার আছে, একটু রাগ করে বলেছে, কারণ মূল উদ্দেশ্যটা হলো একটা ভাই একটু একটু অন্যরকম কথা বলছে, তার কারণে পার্টনার বলছে এখান থেকে লাহাম নিব না, আমরা অন্য দোকানে দেখব। আমাকে ধরে রাখছে, বলছে ভাই আপনি নেন, ভালো লাহাম দিয়ে এখন আসলো, ঠিক আছে। এখন আসলে বোঝেনি তো খানার পার্টনার এখন রাগ করে ফেলেছে, তার দুজনে চলে গেছে গা, তো আমি এখানে আছি, তো আমারও চলে যেতে হচ্ছে। আসলে ওনাদের পছন্দ তো কিনতে হবে, ঠিক আছে। তো আমি আসলে আপনাদেরকে সৌদি আরব থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাহলে অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুকে প্রোফাইল ফরা নতুন আছেন, যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি ইউটিউবে যে ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর শুরুর থেকে যারা আমাকে সাপোর্ট দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমাকে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে সৌদি আরব ভালো ভালো কিছু দেখতে হলে হোটেলে বা মার্কেটে বা যে কোনো জায়গায় কিছু দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো ওনারা অন্য জায়গায় যাবে, তার কারণে আমরা ওখানে যাচ্ছি। তো দেখি ওনারা কি করে, আমি ক্যামেরা নিয়ে আসি, ঠিক আছে। আসলে ওদের আশেপাশে যাওয়াটা আমাদের রিস্ক, কারণ ক্যামেরাটা দুজনে বাধা দিছে করতে, ঠিক আছে। তো ওনারা ওখানে কথা বলতেছে, তো আমি পাশ থেকে ভিডিও করছি। আসলে সৌদি আরব তো জানেনই সব জায়গায় অ্যালাউড নেই ভিডিও করার জন্য, কারণ সৌদি আরব মহিলারা থাকে, ঠিক আছে। ওনারা আসলে অনলাইনে আসতে চায় না, তারপরে বেশি সমস্যাটা হয়। তো দেখা যাক কী ভাই কী হয়, ওনারা কথা বলতেছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আসলে মূল উদ্দেশ্য হলো আমার একটা ফ্রেন্ড আছে এই জায়গায়, ঠিক আছে, নতুন বিয়ে করছে, তো তার উপলক্ষে আমরা মার্কেটে গেছি। ডিউটি শেষে 12 ঘন্টা ডিউটি করে তারপরে ফার্স্ট যে সকাল 8:30টার সময় খুলে 8টার সময় আমরা রওনা দিছি, তার কারণে লোক সংখ্যা কম। ওনারা সব অ্যারেঞ্জ করতেছে, দেখেন সবগুলো মাংস গরু কেটে মাংসগুলো সবগুলো টাঙাইতেছে, ঠিক আছে। তো দেখা যাক ওনারা কী করা যায়, লাস্ট পর্যন্ত মাংস কিনবে কি কিনবে না, আসলে বোঝেনি তো।
বিবাহবার্ষিকের যে আছে, নতুন একটা পার্টনার বিয়ে করছে, তার জন্য 5 কেজি মাংস নিব। তো ওনারা কথা কাটাকাটি করছে, আমি দূর থেকে ভিডিও করতেছি। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। আপনারা অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর বুঝতেই পারছেন সৌদি আরব লাহাম মার্কেটে আসলেও আপনি 10টা থেকে একটা কিনবেন, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই। দেখেন কতগুলো মাংস নিয়ে যাচ্ছে। আচ্ছা, আমাকে ডাকছে, ওনারা যাচ্ছি, কি বলে আমাকে। আসলে মেন বয়সটা যেটা সেটা রিমুভ করে দিয়েছি। তা ওনারা বলছে যে লাস্ট 25 রিয়াল কেজি আপনারা নিতে পারবেন, তার নিচে নিতে পারবেন না, ঠিক আছে। তো আসলে আপনারা চয়েস করতেছি, ঠিক আছে। তো ওনাকে বাংলাদেশি বলছি যে ভাই আপনার একটা লোক নতুন বিয়ে করছে, তো তার উপলক্ষে আমরা খানা খাইবো, তো ভালো দিকে আপনি আজ যেটা সকালবেলা যেটা আছে সেটা দেন। বলছে সমস্যা না ভাই, একটু বিশ্বাস করেন। আসলেও মানুষকে তো বিশ্বাস করতে হয়। তো ওনারা মাপ দিচ্ছে, মানে ফাইনাল মনে করেন 25 কেজি নেওয়া হয়ে গেছে, 4 কেজি। আসলে মানুষ একটু কম, মানে 7-8 জন মানুষ বোঝেনি, 4 কেজি মাংস নেওয়া হইতেছে। তা আসলে আমাদের চয়েসে নিতে পারবো, ঠিক আছে। আসলে বাঙালি ভাই বলছে যে সকালবেলা আইসেন, আপনাদেরকে কোনো দিনই ঠকাবো না বা কোনো পুরাতন মাংস দিব না, ওনার ইচ্ছে মতোই মাংসটা দিচ্ছি। তখন বাকিটা উপরওয়ালা জানে। অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনারা কে কোথায় থেকে দেখছেন, ঠিক আছে। আপনাদেরকে একটা রিকোয়েস্ট, একটু সাপোর্ট করবেন। আসলেও অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করি, ঠিক আছে। আসলে ভালো লাগবে কি না লাগবে না সবারই তার এক পছন্দ হয় না, ঠিক আছে। অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, ঠিক আছে। তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট, অবশ্যই সাপোর্ট করবেন, ঠিক আছে। এটাই আমার কাছে রিকোয়েস্ট। ধৈর্য সহকারে দেখেন, দেখা যাক কী করা যায়। ওনারা মাপ দিয়ে ফেলেছে, আর কখন কাটবে, ঠিক আছে, কেটে দিবে, সমস্যা নেই। আপনি যেভাবে নিতে চান সেভাবে কেটে দেবে, কোনো সমস্যা নাই। তো অবশেষে এখান থেকে মাংস নেওয়া হলো। আসলে অনেকগুলো দোকান ঘুরেছি, তো আরও ভিডিও আছে আপনাদের মাঝে ইনশাআল্লাহ তো তুলে ধরবো। এ হলো দেখেন অনেক সুন্দর সুন্দর মাংস নতুন একদম আছে, কেটে নিয়ে এখন ওনারা ঝোলাচ্ছে, এরকমভাবে ঝোলাচ্ছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে। আসলে বোঝেনি তো, আমি আপনাদের ফার্স্টেই বলছি যে আসলে আমাদের ভিডিও করতে দিচ্ছে না, তারপরেও আমি অনেক রিস্ক নিয়ে ভিডিওটা করতেছি, ঠিক আছে। সবারই ভিডিও করতে দেয় না, দেয় আপনাদের কাছে যারা আছে, যারা সাংবাদিক আছে, তো যাদের লাইসেন্স আছে, ঠিক আছে, তারা কোনো সমস্যা হবে না, তারা ভিডিও করতে পারবে। আমাদের তো বুঝুনি পার্সোনাল কোনো বড় কোনো ব্লগারও না, বড় কোনো ইউটিউবারও না, ঠিক আছে। ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন তাহলে উপর দিকে উঠতে পারে, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট রয়ে গেল।
তো আমি ওখান থেকে সরে আছি, কারণ আমি আপনাদের মূল উদ্দেশ্য আমি ভিডিও করতেছি, ঠিক আছে, আপনাদেরকে দেখার জন্য। দেখেন ওনারা মাংসগুলো সুন্দরভাবে ই করতেছে। এটা এখন নতুন মাংস আছে, ঠিক আছে। ওনা ওই জায়গায়ও গেছিলাম, ওনারা দিচ্ছে না, কারণ ওনারা বলতেছে আমরা এখন পর্যন্ত প্রস্তুতি নেই নাই, ঠিক আছে, তো আপনারা অন্য জায়গা থেকে নেন। ওইখানে গেছিলাম, এখানে আপনি ফিক্স করছিলাম 30 টাকা কেজি, ঠিক আছে। আসলে এই ভাই এখন আর একটা পার্টনার আছে, বলছে না বেশি দাম চাচ্ছে এই সে, ঠিক আছে। বললাম এই জায়গায় ফ্রেশ, এখান থেকে না, ওখান থেকে নেন নাই, 5 রিয়ালে কমের দিকে এখানে মাংস। আসলে আমার গরু গরু পার্থক্য বুঝতেছে তো, ঠিক আছে। তো বললাম সমস্যা নাই, আপনাদের খুশিতে নেন, সেটাই বেটার হইব। তো ওনাদের খুশিতে নিচ্ছে, ওনারা এখন পর্যন্ত কাটা কমপ্লিট হয় নাই। যারা বাতা নতুন, ঠিক আছে, তারা বাতা যে কোনো বাঙালি ভাইদেরকে বললে যে লাহাম মার্কেটে যাইব, ওনারা দেখিয়ে দিবে যে কোনো জায়গায়। এটা তো আজ নতুন, এটা অনেক পুরাতন সৌদি আরব ফার্স্ট দিকে লাহাম মার্কেট, ঠিক আছে। আপনি ম্যাক্সিমাম যদি নাও হয় 30টা দোকান আছে, 30টার উপরে দোকান আছে, ঠিক আছে, মাংসের দোকান। এখন আপনি মাছ, ঠিক আছে, অনেক ধরনের আপনি যেটা মনে চায় সেটাই এখান থেকে ক্রয় করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। যে কোনো জিনিস আপনি তাজা মাছ, তাজা চিংড়ি মাছ, সব কিছুই আপনার এই জায়গায় পাইবেন, সমস্যা নেই। এটা হলো আমি আসলে লাহাম মার্কেটে তো, কারণ মাছের মাঠ যেটা আছে, মাছের হাটই, সে জায়গায় গেছিলাম, সে জায়গায় ভিডিও আছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো লাস্ট মুহূর্তে টাকাটা পে করে দিয়েছি, তো উনি কমপ্লিট করলে এখান থেকে ইনশাল্লাহ আমরা চলে যাব। উনি বলছে যে শেষ, ঠিক আছে। আমি বলছি সমস্যা নাকি, আপনার মাংসটা নিয়ে আসেন। তো আমরা আসলে অনেকগুলো ঘোরা ঘুরছি, ঠিক আছে, সবগুলোই ঘুরছি, ঠিক আছে। তো ঘোরা শেষে এখানে আমাদের মঞ্জুর হয়েছে মাংস নেওয়ার জন্য, তো এখান থেকে নিয়ে নিলাম। আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুকে যারা নতুন ফলোয়ার আছে, নতুন ভিডিও দেখছেন, তারা অবশ্যই আমার প্রোফাইল ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। এটাই আপনাদেরকে অনুরোধ, আশা করি। তো আমরা লাস্ট মুহূর্তে এখান থেকে চলে যাব, ঠিক আছে। তো ইনশাআল্লাহ আপনাদেরকে সব ভিডিওই দেখার জন্য চেষ্টা করবো, এই লাহাম মার্কেটে কী কী আছে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো আশা করি। তো অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই ভালোবাসবেন আমাদেরকে, ঠিক আছে, প্রবাসী ভাইদেরকে অবশ্যই ভালোবাসবেন। তো এখান থেকে আসলে আমরা লাস্টে চলে যাচ্ছি, এখন শেষ দিকে আমরা রওনা দিচ্ছি। আর আমাদের যেগুলো কেনার ইচ্ছু আছিল সেগুলো কিনে নিয়েছি, ঠিক আছে। অনেক কিছু আপনারা পাইবেন, কোনো সমস্যা নেই। দেখেন ভুঁড়ি থেকে কলিজা, পাটা যা আছে আপনারা ইত্যাদি পাইবেন, সমস্যা নেই।
তো শেষ মুহূর্তে আসলে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর হয়তো আসবে না, কারণ অনেকেই চেয়েছে আমি ভিডিও করছি, ঠিক আছে, যে ভিডিও করাটা আসলে আমাদের অ্যালাউড নাই, তাই এখান থেকে চলে যাচ্ছি। তো শেষ মুহূর্তে আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন প্রবাসী ভাইদেরকে, এটি আমাদেরকে রিকোয়েস্ট থাকলো আমার কাছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাব। তা শেষ মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি চতুর্পাশে কীভাবে কি কতগুলো দোকান, সব হলো লাহাম মার্কেটের দোকান। এই দেখতে পাচ্ছেন অনেকগুলো, অভাব নেই, আপনি যা ইচ্ছা তাই কিনতে পারেন, কোনো সমস্যা নেই। কলিজা মনে করেন যা আছে সবই আছে এই জায়গায়। পা মানে উনি বলছে যে ফ্যাপসা নেবে, ঠিক আছে, ফ্যাপসা কত করে কেজি? তো আসলে ফ্যাপসা 15 রিয়াল কেজি, আর কলিজা হইলো 20 রিয়াল কেজি, বুড়ি হইলো আপনার 6 রিয়াল 7 রিয়াল, একটাই একদম। তো অবশেষে তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবো, এখানেই এই ভিডিওটা শেষ করলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও চমৎকার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তা ওকে, আল্লাহ হাফেজ।